Good morning friends. তো আমি সকাল সকাল উঠে পড়েছি, আজকে বাড়িতে কালী পূজা। তো সবাইকে শুভ দীপাবলি। সবাই অনেক ভালো করে কাটাও আজকের দিনটা। কে কেমন কাটালে অবশ্যই জানিও। আর আমি আজকে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি পুরোটা। পুজোয় কী কী করলাম, কি কি হচ্ছে পুজোয়, সমস্তটা আমি তোমাদের সাথে শেয়ার করবো আজকে।
আমি এখন বসে গেছি চা আর রুটি নিয়ে। চা দিয়ে রুটি আমার ভীষণ ভালো লাগে।
আমি এখন একটু যাচ্ছি ও বাড়ি, মানে কালী মন্দিরে, দেখি ওখানে সবাই কে কী করছে আর আমাদের ঠাকুর কমপ্লিট হলো নাকি। চলো শেয়ার করছি তোমাদের সাথে সেটা, দেখি কতদূর ঠাকুর কমপ্লিট হলো। এখানে সবাই ভোগের সবজি কাটাকুটি করছে। এই যে কাকিমা, এটা আমার বড় মা, ওইটা আমার মা, আর ওইটা ঠাম্মি। ও ঠাম্মি, সবজি কাটাকুটি হচ্ছে। ওটা আমার একটা কাকা। এখানে এই যে রান্না বান্না হচ্ছে, সবজি কাটা, এই যে ফুলকপি ভাজা হচ্ছে এখানে।
তো ঠাকুর কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো আমার বাবা মহাদেব, মুখটা দেখলেই একটা মনের ভেতর শান্তি কাজ করে যেন, এত মিষ্টি মুখগুলো দেখো। আর এই যে আমার মা। তো ঠাকুর কমপ্লিট, শোলার সাজও পরানো হয়ে গেছে, শুধু বাকি আছে মায়ের গহনা পরানো। ওগুলো আমাদের প্রতিবারই সন্ধ্যাবেলায় পরানো হয় পুজোর দিন, তো ওটা সন্ধ্যাবেলাতে পরানো হবে। আর মায়ের মুখ, তার সাথে শ্যামা সঙ্গীতের যে ব্যাপারটা, গায়ে পুরো কাটা দেয়। আর একটা এত শান্তি, কি বলবো, পরিবেশটাই যেন আলাদা রকম হয়ে যায়।
আবিরও, এটা আমার একটা বোন, এটা আমার একটা কাকিমণি, দীপাদি, আমার স্নান করা হয়ে গেছে। দেখো স্নান করে ড্রেস পরে নিয়েছি। আর এখানে মুড়ি খেতে ডাকছে, আমি মুড়ি খেতে চললাম এখন। আমি সবার লেট, সবার খাওয়া হয়ে গেছে, আমি লাস্ট যাচ্ছি খেতে, কারণ আমি স্নান করছিলাম। এই যে বাচ্চা বাটি আমাকে পরিবেশন করছে মুড়ি, এই যে বাচ্চা বাটিরা পরিবেশন করছে। পরিমাণ দেখো, এই পরিমাণ কমাও মুড়ির, আরো কমাও মুড়ির পরিমাণ তুমি। হ্যাঁ আর একটু কমিয়ে নাও, ঠিক আছে। হ্যাঁ এই যে, হ্যাঁ এবার তরকারি পড়লো।
আর বাড়ির পুজো মানেই যে একসঙ্গে যে ব্যাপারটা, সবাই মিলে একসাথে বসে বসে গল্প, এক জায়গায় খাওয়া দাওয়া, একসাথে পুজো দেখা, মানে কি বলবো, প্রচণ্ড মজা। বছরের এই একটা দিন আমরা প্রচণ্ড মজা করে কাটাই, প্রচণ্ড আনন্দ করে।
পুচকে ধূপ দেখাচ্ছে মাকে। আর এই যে বাচ্চা বাটি, হুল্লোড় পাটি। হ্যাঁ যা যা যা, শেষ, খতম, টাটা বাই বাই। কি ডিস্কো ডান্সার? আমি এখন দিদি বাড়ি চলে এসেছি, তো দেখি চলো দিদির বাড়ির ঠাকুর কমপ্লিট হয়ে গেছে, দেখো তোমাদের দেখাই।
দিদির বাড়ির কালীমা তো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মায়ের ভোগের জন্য সমস্ত সবজি কেটে রাখা আছে এখানে। এদিকে বৌমণি ভোগের খিচুড়িও রেঁধে ফেলেছে। দিদিদের সন্ধ্যা পুজো হয়, আর আমার বাড়ির কালী হয় রাত্রিতে পুজো, নিশি পুজো হয়। এই জন্য আমি দুটো বাড়ির পুজোই দেখতে পাই। সন্ধ্যাবেলা দিদির বাড়ির পুজো দেখি, আর রাত্রে মাঝরাতে গিয়ে আমার বাড়ির পুজোতে থাকি। এখন দুপুরবেলা দিদির বাড়িতেই আমি খেতে বসে গেছিলাম।
এখানে এই যে প্রদীপ সাজানো হচ্ছে ছাদের জন্য আর ওই বাড়ির জন্য, মানে কালী মন্দিরের জন্য।
সলতে দেওয়াটাকে নিয়ে তাহলে।
দিদি ভাই,
এ দিদি ভাই, আগে ওইটা দেয়, তারপরে ওপরে ওইটা দেয়। কোল কোলটা আগে দেয়।
এটা অর্পিতা দিদি চলে এসছে বিকাল বেলায়।
হ্যাঁ, কোলটা আগে দেয়, হ্যাঁ, তারপরে ওইটা দেয়।
এই যেটা আমার পেতনি রসগোল্লা।
না তো তুই টানতে পারবি না ওটাকে পরে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে এসেছি মায়ের কাছে প্রদীপ আর বাতি জ্বালতে।
আমরা সবাই এসেছিলাম কালীবাড়িতে বাতি জ্বালাতে মায়ের কাছে। বাতি জ্বালানো কমপ্লিট। শুভ
Kali Puja and happy Diwali to all.
Shubho Deepavali.
কালীবাড়িতে প্রদীপ বাতি দেওয়ার পর বাড়ি এসেও আমি সব জায়গায় প্রদীপ বাতি, ছাদে প্রদীপ বাতি দিয়ে দিয়েছিলাম। আর তারপর মনে পড়লো তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে কালী পুজোর জন্য আমাদের ছাদটা কেমন সাজিয়েছে। তো দেখো, তোমাদের সাথে এই জন্য শেয়ার করলাম আমি, তোমরা অবশ্যই জানিও যে কেমন লাগছে ছাদটা।
তো এখন আমরা একটু বেরোবো। আমি সেজে গুজে যে রেডি হয়ে বসে আছি, এই দেখো আমার অবস্থাটা, আমি রেডি। আর এইদিকে এখনো দিদি আর অর্পিতা দি সাজছে, অর্পিতা দিরা সাজছে, যে জন্য আমাকে বসে থাকতে হয়েছে।
হ্যাপা হওয়া আছে, একটু আগেই রেডি হলি তুই, রেডি হয়েই ক্যামেরা ধরেছে। এ রেডি হয়েই ক্যামেরা ধরেছে।
ওরা রেডি হবে, তারপর আমরা বেরোবো। এই চুপ কর, বেশি বকবি না। ওরা বলতে চাইছে যে আমি এই মাত্র রেডি হয়ে বসলাম, ওরা মিথ্যে কথা বলছে। আমি আমি অনেকক্ষণ ধরে বসে আছি রেডি হয়ে। আমি এখন রেডি হয়ে গেছি আর আমরা এখন যাব পুজো তলায়। এই যে
আমি এখন চলে এসেছি কালীবাড়ি। এই যে মা, আর এই দিকে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছে।
আমি উপোস করেছি, উপোস করেছি, এই যে ছোট প্যাকেট বেড়া ধামাকা।
কালীবাড়ি থেকে আমরা একেবারে চলে এসেছি দিদির বাড়ি, কেননা দিদির বাড়িতে পুজো বসে গেছে।
তো প্রথমত আমরা এত লেট করেছিলাম সাজুগুজু করতে, মানে সরি সেটা না, কাজ করতে অ্যাকচুয়ালি অনেক দেরি হয়ে গেছিলো। তারপর সেজে আরও দেরি হয়ে গেছে, বেশি সাজিও নি, দেখো আমি আজকে বুঝতে পারবে তোমরা দেখে। তো তারপর একদম ডাইরেক্ট দিদির বাড়ি চলে এসেছি, কোনো ঠাকুর আর দেখতে চাইনি তো, কেননা সব বাড়ির ঠাকুর সবাই দরজা বন্ধ করে দিচ্ছে, এত দেরি হয়ে গেছে, এখন আর কেউ ঠাকুর দেখা দেখতে যাবে না। তো আমরা সোজা দিদির বাড়িতে চলে এসেছি। আর এখানে প্রচুর মজা হচ্ছে, প্রচুর হই হুল্লোড় হচ্ছে। ইয়ে
এরপর সকলে মিলে পটকা ফাটানো হচ্ছিল এই যে। আর তারপরে আমরা রাত্রে দিদির বাড়িতে খেতে বসে গেছিলাম মায়ের ভোগ। তো রান্না হয়েছিল খিচুড়ি, বেগুনি ভাজা, শাক, তরকারি আর পায়েস।
দিদি বাড়ি থেকে খেয়ে এসে একটুখানি জাস্ট রেস্ট করছিলাম, চেঞ্জ করে ফ্রেশ হয়ে। তো এবার পুজো বসে গেছে এতক্ষণে, তো এবার আমরা যাব। আর এখন একটা বাজে, তো চলো পুজো তলায় যাবো এখন। তো আমরা এখনো পুজো তলায় যাইনি, ওপর থেকে নিচে এসে আমরা প্ল্যান করলাম চা খাবো। তারপর চা খেতে খেতে প্ল্যানিং হলো, রাতে লুচি হয়েছিল, তো লুচি আনা হয়েছিল।
টাইমটা দেখো কটা বাজে, এই যে দুটো ছাব্বিশ বাজছে, এখন আমরা এসব করছি।
তো এই যে লুচি খাচ্ছে সবাই বসে বসে, এখন লুচির পর্ব চলছে রাত দুটোর সময়।
এই যে লুচি দিয়ে ছোলার দিয়ে ছোলার ডাল দিয়ে লুচি খাচ্ছে।
এই যে এই যে টাইম
দেখ দেখ টাইমটা দেখা, বিশ, এই দেখ এই টাইম দুটো ছাব্বিশ।
কটা বাজে? দুটো ছাব্বিশ, বাবা।
এই যে
আর এই যে এদিকে চা গরম গরম, আহ আড়াইটের সময় ব্যাপারটাই আলাদা আছে। এই যে রাত আড়াইটের সময় চায়ের লুচির পার্টি হচ্ছে এখানে। এই যে এদিকে ভোম্বল সোয়েটার পরে নিচে ঠান্ডায়, এইদিকে একজন পুজো দেখতে দেখতে চলে এসেছে চা খেতে, আর এইদিকে একজন ঘুমিয়ে ঘুমিয়ে চা খাচ্ছে। পুজো দেখার কোনো ইচ্ছা নেই, এই যে ঘুমিয়ে ঘুমিয়ে চা খাচ্ছে একজন ফোন ঘাঁটতে ঘাঁটতে। আহ, আজকের দিনটা একদম আলাদা, মজাই মজাই হয়ে গেল, কেটে গেল। এই যে
এমনি অম্বল হয়ে গেছে আমার, তারপর লুচি খাচ্ছি।
রাত আড়াইটের সময় দেখো কি হচ্ছে।
অম্বল হলে সবসময় চেষ্টা করবি মুড়ি খাওয়ার, শুকনো।
খুব ভালো, তুমি ঠিক বলেছো। আমি আমি খাই জানো, আমার বেশি অম্বল টম্বল হলে আমি এক বাটি শুকনো মুড়ি খেয়ে শুয়ে পড়ি।
কোকো বস, চা খাবি?
কোকো আমাদের সাথে চা আর লুচির পার্টি করছে। না চাও খায় না, লুচি খুব ভালোবাসে, লুচি খাচ্ছে ও।
ইয়ে
মোটামুটি আছে কিন্তু জ্যাকেট লাগবে না, একটা চাদর হলে ভালো হয়।
খায়।
ফাইনালি চা লুচির পার্টি করে আমরা এখন চলে এসেছি পুজো দেখতে।
এটা আমার পিসিন। বলছি হ্যাঁ, কি চলছে এখানে? তোমরা ঘুমিয়ে পড়োনি? ঘুমোচ্ছে তো সব।
পুজো দেখার সাথে সাথে আর কি হচ্ছে দেখো, এখানে আমার কাকাই ঘুমাচ্ছে, আরও কে কে ঘুমাচ্ছে দেখাচ্ছি তোমাদের, সেই ইনফরমেশন দিচ্ছি আমি, চলো দেখো।
দাঁড়া যায়, কে ঘুমাচ্ছে এখানে? এই যে আমি ঘুমাইনি, আমি পার্টি করে এলাম, লুচি আর চা খেয়ে এলাম বাড়িতে নিয়ে। ঘুমাইনি কাকাই, ঘুমাইনি। ওই যে ওইদিকে একদিকে ঘুম হচ্ছে। বেশ মাস্তান, তুমি জেগে আছো এখনো? এই যে এই মা, এটা হচ্ছে কাকিমা আর এটা হচ্ছে আমার মা। পুজো দেখছে এরা স্বপ্নে। এটা নিউ টেকনিক ঘুমানোর, অ্যাপ্লাই করতে পারো তোমরাও, বেশ ভালো। বালিশের যদি অভাব হয় এই যে এরকম ভাবে শুয়ে যেতে পারো। হ্যাঁ,
মূর্তিভ্যো নমঃ। ইদে গন্ধপুষ্পে ওম ব্রহ্মদষ্ট শক্তিভ্যো নমঃ।
কর্ণদীপ
কশ্যপগোত্রস্য পর্ণদেব দেবশর্ম কশ্যপগোত্রস্য রমেন দেবশর্ম কশ্যপগোত্র স্বপন কুমার দেবশর্ম কশ্যপ।
রমেন স্বপন মিন্টু।
তো আমি বাইরে কালীবাড়িতে ছিলাম, এই বাচ্চা পাটি দুটো আমাকে ডেকে আনলো আর একজন বাচ্চা পাটিকে দেখানোর জন্য। তো আমার একটা ভাই ঘুমাচ্ছে, তো ওরা আমাকে ডেকে আনলো যে ওর সাথে কি করেছে সেটা দেখবি যত তোমাদেরকে দেখায় ওর অবস্থাটা, যে ওদের সাথে কি করেছে ওরা দেখায়।
সিঁদুর খেলা হচ্ছিল।
দাঁড়াও, এই যে দেখো ও ঘুমাচ্ছে আর ওরা ওকে এসে এরকম ভাবে সিঁদুর মাখিয়েছে। আচ্ছা দাঁড়িয়ে অবস্থাটা দেখো, ঘুম দেখো। এই মা, ছবি তুলে রাখা দরকার একটা। উঠতে পড়েছে। আয়নায় মুখটা দেখ একবার। এই
আলু খাবে ভাই, মিষ্টি খাবে।
আয়নায় মুখটা একবার দেখো গা ভাই, যাও যাও, আয়নায় মুখটা দেখো একবার, তাড়াতাড়ি দেখ আয়নায় মুখটা কি করেছে তোর, দেখ দেখ আয়নায় মুখটা দেখ একবার, যা যা রেগে গেছে, যা ফুল অন এনজয়, যা। ওরম করে যাবে না সিঁদুর, অত সহজ নয়। আরো গোটা মুখে হয়ে গেল, দেখ গা, আয়না তো দেখ গা একবার, তুই মস্তি থাক, গোটা মুখে চালাতে থাকবে।
এখন কটা বাজে? পাঁচটা বাজতে যাচ্ছে বোধহয় নাকি?
এই ননিদার বউটা প্রথম শুরু করলো,
পাঁচটা আঠেরো
এখন এখন পুজো মোটামুটি শেষ হলো,
যে সব কটা এলো।
শেষ হলো, এরপর ভোগ খাবো আমরা।
এরপর ভোগ খাওয়া হবে। এই যে ফেরকো দিলাম।
আর আর এবার ফাইনালি আমরা সারা রাত জেগেছি, যেটা
আমাদের এই রিচুয়ালটাকে মানে এরকম পান কলা সুপারি সবাইকে দিতে হয়, মিষ্টি, তো এটাকে খ্যারকো বলে এখানে, জানি না এটাকে অন্য কোথাও কি বলে,
বিবাহিতদের জন্য, এটা বিবাহিত মহিলাদের জন্য এটা।
বিবাহিতদের জন্য এটা।
বিবাহিত তুই কি করছিস?
ও বিবাহিত, ও পালিয়ে গেছে।
ও আসবে না।
এ।
পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের প্রতিবারই পুজো কমপ্লিট হতে সকাল সাড়ে পাঁচটার বেশি বেজে যায়, আর তারপর আমাদের ভোগ খেতে হয়। আর আমাদের ভোগে থাকে ভাত, বেশ কিছু তরকারি, টক, পায়েস, এইসব। পুজোর সব কিছু তো কমপ্লিট, তারপর আজকে আবার বিসর্জন মায়ের রাতে। তো চলো আমরা ভোগ খেতে যাচ্ছি এখন।
এই যে আমরা এখন ভোগ খেতে বসে গেছি। আর আজকের ভ্লগটা অনেকটাই লং হয়ে গেল, কিন্তু পুরো ভ্লগটা মিলে অনেক মজা হয়েছে। আশা করি ভ্লগটা তোমাদেরও ভালো লাগবে। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও, কমেন্ট করো, কেননা তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। চলো আজকের ভ্লগটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের কোনো একটা ভ্লগে।